ইনকিলাব মঞ্চের মুখপাত্র এবং Dhaka8 আসনের সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী শরীফ Osman Hadi কে গুলি করার ঘটনায় মূল অভিযুক্ত ফয়সাল করিম মাসুদের বাবা হুমায়ুনকে গ্রেপ্তার করেছে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব। মঙ্গলবার ১৬ ডিসেম্বর রাতে এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছে র্যাব। বিজ্ঞপ্তিতে বলা হয়, Osman Hadi কে হত্যা চেষ্টার ঘটনায় মূল অভিযুক্ত শুটার ফয়সাল করিম মাসুদের বাবা হুমায়ুনকে ফয়সালের শ্বশুরবাড়ি নরসিংদী থেকে গ্রেপ্তার করা হয়েছে। এ সময় পুকুর থেকে হত্যা চেষ্টায় ব্যবহৃত ৩টি অস্ত্র উদ্ধার করা হয়েছে। গত ১২ ডিসেম্বর দুপুরে রাজধানীর পুরানা পল্টনে বক্স কালভার্ট রোডে Vijaynagar এলাকায় ইনকিলাব মঞ্চের আহ্বায়ক এবং Dhaka8 আসনের সম্ভাব্য স্বতন্ত্র সংসদ সদস্য প্রার্থী শরীফ Osman Hadi একটি রিকশায় যাওয়ার সময় মোটরসাইকেল করে আসা দুইজনের একজন তাকে লক্ষ্য করে গুলি করে পালিয়ে যায়। গুলিতে হাদি মাথায় গুরুতর আঘাত পান। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী গুলি চালানোর সঙ্গে জড়িত সন্দেহে দুজনকে শনাক্ত করে। তারা হলেন FoysalKarimMasud ওরফে দাউদ খান, প্রধান সন্দেহভাজন শুটার, এবং আলমগীর হোসেন, বাইক চালক। এই ঘটনায় ফয়সাল করিমের স্ত্রী, প্রেমিকা ও শ্যালককে গ্রেপ্তারের পর রিমান্ডে নিয়েছে পুলিশ।